চিকেন নাগেটস কথাটার মধ্যে ভীষণ ভারিত্ব থাকলেও রেসিপিটার মধ্যে আহামরি কিচ্ছু নেই, কিন্তু বাড়িতে থাকা সামান্য উপকরণ আর কিছুটা বোনলেস চিকেন হলে যে এত সুস্বাদু স্ন্যাক্স তৈরি হতে পারে, না খেলে এবং না করলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তার থেকেও একটা গুরুত্বপূর্ণ কথা কি জানেন, এটা করতে একেবারেই মিনিমাম সময় লাগে, খুব অল্প সময় আপনার এই নাগেটস তৈরি হয়ে যায়।
Anyway.
নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে আজকের এই সুপার ক্রাঞ্চি এবং সুপার টেস্টি রেসিপিটি কীভাবে করছি সেটাই শেয়ার করি। এর জন্য নিয়ে নেব প্রথমে কিছুটা বোনলেস চিকেন। এখানে আন্দাজ ওই 500 গ্রামের মতো চিকেন রয়েছে। আর নিয়ে নেব 1 ইঞ্চির মতো আদা, যেটাকে একটু গ্রেট করে নিয়েছি, আর কতগুলো এক মুঠোর মতো রসুনের কোয়া। ছোটোবেলায় পড়েছিলাম জানেন, বৃদ্ধি আর বিকাশ দুটো আলাদা জিনিস। বৃদ্ধি তো একটা স্টেজের পর থেমে যায়, কিন্তু বিকাশ, লাইক আমার বুদ্ধির বিকাশ প্রত্যেক দিনই হয়। এই জন্য এত বড় মিক্সিং জারের ভিতরে প্রথমেই রসুনের কোয়া আর আদাটা দিয়ে দিয়েছিলাম, যাতে ওটা আগে গ্রেট হয়ে যায় বা বাটা হয়ে যায়, বাট সেটা হয়নি। সেই কারণে ওটাকে তুলে নিয়ে বোনলেস চিকেনগুলো আগে দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেবো রসুনের কোয়া আর ওই বাদবাকি আদাটুকু। আচ্ছা, তার সঙ্গে আরও কিছু উপাদান আমি এখনই মিশিয়ে দেবো, যেমন এই নুন, স্বাদ মতো দিয়ে দেবো নুন। তার মধ্যে এইবারে দিয়ে দিলাম ওই রসুনের কোয়াগুলো, যেটা গ্রেট হয়নি বা বাটা হয়নি। আচ্ছা, দিয়ে দেবো এখানে 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার একটু ভালো করে একটু পেস্ট করে নিই। খুব ভালো করে পেস্ট না হলেও মোটামুটি একটু ঘুরিয়ে নেব। মোটামুটি ঘোরানো হয়ে গেছে বা পেস্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি 2 টেবিল চামচের মতো ব্রেড ক্রাম দিয়েছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, অসুবিধে নেই। আর রিফাইন্ড অয়েল অবশ্যই করে কিন্তু একটু রিফাইন্ড অয়েল দেবেন। আমি এখানে 10 ml এর মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো সয়া সস আর 1 চামচ ভিনিগার। ভিনিগারটা আমি সয়া সসের এই ছিপিটাতেই দিয়ে দিয়েছি, আমার কাজটা একটু সুবিধার জন্য 1 চামচের মতো দিলেই হবে। আচ্ছা, যেহেতু তেলটা দিয়ে ঘোরালাম না, দেখুন স্টিকি ভাবটা নেই, মানে হাতের মধ্যে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। অবশ্যই কিন্তু রিফাইন্ড অয়েলটা দেবেন, অন্য তেল না, কোনো ফ্লেভারযুক্ত তেল না, রিফাইন্ড অয়েলই দেবেন। তারপরে দেখবেন সুন্দর এরকম শেপ চলে আসছে। আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দেবেন, চাইলে একেবারে ছোট ছোট কিউব আকারেও দিতে পারেন, সেটাও দেখতে বেশ ভালো লাগে। তবে আমি এরকম লম্বাটে টাইপের একটা করে শেপ দিয়ে নেব।
এই রেসিপিটার একটা খুব দারুণ দিক কি জানেন তো, খুব তো কম উপকরণেই হয়ে যায়। যা যা দেখলেন এটা মোটামুটি মানুষের ঘরেই থাকে। বোনলেস চিকেনটা থাকতে হয়। অ্যাকচুয়ালি যখন চিকেন নিয়ে আসে তখন এই বোনলেস চিকেনগুলো তো কেউ রান্নায় অ্যাটলিস্ট আমাদের বাড়িতে কেউ পছন্দ করেন না, সেই কারণে এই ব্যবস্থা করে রাখি, এটা বিকল্প ব্যবস্থা। আচ্ছা, আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। তবে একটা ছোট্ট কথা বলি, যে পরিমাণ চিকেন আমি দিয়েছিলাম না, মানে 500 গ্রামের মতো, সেই পরিমাণ চিকেনে কিন্তু আমার দুটো ডিম লাগেনি, একটা ডিম হলেই হয়ে যায়। তো আপনারা চাইলে একটা ডিম দিতে পারেন, কিন্তু দুটো ডিম দিলে একটা সুবিধা কি, সুন্দর করে ডিপ করানো যায়। কি ডিপ করাবেন কি না কিছুই বললাম না, না দাঁড়ান একটু দেখতে থাকুন বা একটু সঙ্গে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা, দুটো ডিমের মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, একটুখানি নুন দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। অপরদিকে কিছুটা ব্রেড ক্রাম আমি নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণে ব্রেড ক্রাম নিয়ে নেবেন। এরপরে যে প্রি নাগেটসগুলো বানিয়ে রেখেছিলাম না, মানে শুধু যেটাকে মাংসের ইয়েগুলোকে যেগুলো গড়ে রেখেছিলাম সেগুলোকে প্রথমে ডিমের মধ্যে কোট করলাম, ডিমের মধ্যে ডুবালাম, ডুবিয়ে, আর অবশ্যই এখানে কাঁটা চামচ ব্যবহার করবেন, হাত দিয়ে কিন্তু করতে যাবেন না। কাঁটা চামচ দিয়ে ভালো করে তুলে নিয়ে এক্সেস ডিমটাকে ঝরিয়ে রেখে তারপর এই ব্রেড ক্রামের ভিতরে ভালো করে কোট করে নেবো। আচ্ছা, এখানে অনেককেই দেখেছি আমি ডবল কোটিং করেন, আপনারা যদি চান তো করতে পারেন। এতে ডিমের পোর্শনটা বা ডিমটা খুব নোংরা হয়ে যায় বা বলতে পারেন ব্রেড ক্রামে ছড়াছড়ি হয়ে যায়, সেই জন্য আমি আর ডবল কোটিং করলাম না। একটা কোটিংয়েই কেল্লা ফতে হয়ে যায়, কিন্তু তাতেই আমি দিয়ে কুল করতে পারি না। এনিওয়ে, এরমভাবে কিন্তু আমি প্রত্যেকটা করে নেবো। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই যে 500 গ্রাম চিকেন বললেন, অ্যাপ্রক্স 500, যে 500 গ্রাম চিকেন বললাম না, অ্যাপ্রক্স 500, পুরো 500 হবে কিনা তা আমার হয়তো একটু সন্দেহ আছে। যে পরিমাণ চিকেন দেখালাম ওতে আমার 10 থেকে 12টার মতো এরকম নাগেটস হয়েছে কিন্তু, হ্যাঁ 12টার মতো নাগেটস হয়েছে। তো এইভাবে আমি প্রত্যেকটা গড়ে নেবো। অপরদিকে কিন্তু আমি তেলটা গরম হতেই বসিয়ে দিয়েছি, তো সেটা গরম হচ্ছে। তবে অবশ্যই গরম হতে বসিয়ে দেবেন মানে ফ্লেম কিন্তু বাড়িয়ে দেবেন না, হালকা ফ্লেমেই রেখে দেবেন। আমি এভাবে প্রত্যেকটা কোট করে নেবো, সেটা আর দেখালাম না, এটাই লাস্ট। চলুন এবার বরং একটু ভেজে নিই। যেরমটা বললাম আমার তেল কিন্তু অলরেডি গরম হয়ে গেছে, তো এরপরে এটাতে ছাড়ার পালা। আচ্ছা, অনেকে হয়তো ভাবতে পারেন তুমি একটা রান্নার চ্যানেল খুলে বসেছো, কেন এরকম কড়াইতে দাও? তখন আমি আমার মাসি বা মাসতুতো বোনের কাছে এটা শুনেছি, কিন্তু লোহার কড়াইতে সবসময় ভাজা পোড়া খুব ভালো হয়। এটা আমার ব্যক্তিগত মতামত যে এতে না তেলটাও কম লাগে, মানে আলটিমেট দেখবেন তেলটা কম লাগে। যাই হোক, এটা একেবারেই ব্যক্তিগত মতামত, আপনারা চাইলে আমার সাথে নাও এগ্রি করতে পারেন। আমি খুব বেশি পরিমাণে তেল দিইনি, যেটুকু তেল দিয়েছি এতে এরকম 3টে-4টে নাগেটস একসাথে ভাজা যাবে। এত বেশি পরিমাণ তেল দিলে কি হবে জানেন তো, তেলটা প্রথমত নোংরা হয়ে যায়, যেহেতু ব্রেড ক্রামগুলো থাকে পরে একেবারে পোড়া পোড়া হয়ে যায়, জিনিসটা ভালো হয় না। আর ওই পোড়া তেল কতদিন বসে খাবেন বলুন? এই কারণে আমি ভীষণ, আমার কাছে এটা অযৌক্তিক যে এক গাদা তেল দিয়ে প্রত্যেকটা দিয়ে ভাজা। আর সবচেয়ে বড় কথা হলো এটাই যে যখন একসাথে অনেকগুলো ভাজবেন না, তখন টেম্পারেচারের একটা ডিসব্যালেন্স হয়ে যায়। এইগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তেলের লিনতাপটা অনেকটাই কমে যায়। যাই হোক, যা বললাম বললাম, আপনারা চাইলে বেশি তেলে ভাজতে পারেন, আমি এইরকম তেলে ভাজাটাই পছন্দ করি। এরকমভাবে প্রত্যেকটা ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমার দারুণ সুস্বাদু চিকেন নাগেটস। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।